সবাই খুব প্রশংসা করেছিল। আমাদের বিয়ে হলো হচ্ছে টেন ডিসেম্বর, খুব বেশি দিন হয়নি। রিসেপশনটা হয়েছিল থার্টিনতে কোকোইন ব্যাঙ্কোয়েটে। দেবজ্যোতি দাই পুরোটা অ্যারেঞ্জমেন্টস করে খুব সুন্দর করে করে দিয়েছিল, কোনো হেডেক নিতে হয়নি। পুরো স্টার্টার থেকে শুরু করে যেমন যেমন চেয়েছিলাম পুরো কাস্টমাইজ করে সুন্দর করে রেডি করে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখন আমাদের যে কোনো অনুষ্ঠান হোক যাই হোক না কেন, ফার্স্ট আমাদের চয়েস ঘরোয়া ক্যাটারারই থাকে।
সব প্রিপারেশনই খুব ভালো লাগছে এবং অলমোস্ট হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আরও খেতে পারলে ভালো হতো।
খুব ভালো খেয়েছি, সব আইটেম ভালো লেগেছে।
কোন আইটেমটা ভালো লাগলো? সব আইটেম ভালো লাগছে।
Veg item.
যাদবপুরে এক ক্যাটারিং সার্ভিসের আমন্ত্রণে এসছি, নাম হচ্ছে ঘরোয়া ক্যাটারিং। প্রথম প্রশ্ন, এই নামটা কেন ঘরোয়া ক্যাটারিং নামটা কেন?
ঘরোয়া কেটারিংয়ের নামটা আমার মার দেওয়া। মাই বলেছে, মার কাছ থেকেই বলেছে, মার কাছ থেকেই মাই বলেছিল বলে এই কেটারিং বিগত পঁচিশ ছাব্বিশ বছরের নাম ঘরোয়া হয়ে এসছে। আমরা সবসময় বলি খাবারটা যেন সবসময় ঘরোয়া টাইপেরই হয়।
কত বছরের এই পুরনো ক্যাটারিং সার্ভিস শুরু হয়েছিল কবে?
এটা প্রায় এটা আমি না উনিশশো পঁচানব্বই সাল থেকে লোকের বাড়িতে সাইকেল নিয়ে হোম ডেলিভারি করতে করতে শুরু করেছিলাম।
এই যাদবপুরেই?
আজ এই যাদবপুর এই বেসে শুরু করেছিলাম। লোকের বাড়িতে বাবা সাইকেল কিনে দিয়েছিল, সেই মাধ্যমিকে স্টার পেয়েছিলাম। তো সেখান থেকে সাইকেল করে করে লোকের বাড়িতে খাবার দিতাম। তো আজকে সেই ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি।
বলছি মাধ্যমিকে স্টার পেয়ে খাওয়াতেই কেন, মানে খাবারটাই খুব ভালোবেসে
তো আমি আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক দুটোই সাউথ পয়েন্ট থেকে করেছি। তারপর আমার হোটেল ম্যানেজমেন্ট করেছি আমি আইসিএম তারাতলা থেকে। আর আমার বিকম অনার্স আমি কমপ্লিট করেছি ফ্রম সাউথ সিটি। তো উনিশশো পঁচানব্বই সালে আমি তখন দেখতাম যে এতটা এক্সপোজার ছিল না, আজকালকার দিনে যা এক্সপোজার, যা হোটেলস অমুক তমুক এসব ছিল না। চাকরি তখন খুব টাফ ছিল। তো হোটেল ম্যানেজমেন্টে যাওয়ার ফুডের ওই একটু টাচ তো ছিলই, মা ভালো রান্না করতো, খেতে ভালোবাসতাম, ঠিক আছে, ওই that's it.
দেখেই বোঝা যাচ্ছে আমার মতো পুরো, আমরা দুজন সেম।
খেতে ভালোবাসতাম ওই অবধি, that's it. গল্ফগ্রিনের ছোটো আউটলেট আছে ঘরোয়া, ওখানে আমরা এক ঘন্টা নোটিসে টোটাল সাউথ ক্যালকাটায় যে কোনো ফুড কেটার করিয়ে দিই, বোথ অফলাইন আর অনলাইন। আমাদের অন না হ্যাঁ, ওটা তখন থেকেই শুরু হয়েছিল।
তখন থেকেই শুরু হয়েছিল কি না?
প্রথম প্রথম আমরা অফ, তখন তো আর অনলাইন সিস্টেমটা ছিল না, এখন অফলাইন, তখন অনলাইন অফ, এখন তো অনলাইন সুইগি জোম্যাটোর মাধ্যমে ফুড দিয়ে ফুড যায়। প্লাস আমাদের নিজস্ব অফলাইন বয়েজ আছে যারা উইথ লাইক এক ঘন্টা নোটিসে ধরুন দু প্লেট বাসন্তী পোলাও, এক প্লেট বা হালকা মাছের ঝোল, বা ধরুন মোরলা মাছের বাটি চচ্চড়ি, এনিথিং আন্ডার the sky. শুধু ডাইনিং করতে পারবেন না, বা যে কোনো জিনিস সাউথ ক্যালকাটায় যে কোনো জায়গায় ফুড ডেলিভারি চলে যায়। দশজন, পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, up to any sort of number আমরা কেটার করি, যার যত রিকোয়ারমেন্ট। এরকম নয় যে পনেরো জন হলে করবো না, দুজনের ফুড যাবে না, একজন, এরকম নয়। We cater the according to the need of a people.
একদম যাদবপুর কেপিসির পাশেই এই বিয়ে বাড়ির স্বাস্তিক বলে। তো প্রথমেই ঢুকতেই স্বাগত জানাচ্ছে এবং তারপর কিন্তু ডান দিকে স্টার্টার কাউন্টার। ভেজে আছে ভেজ পপকর্ন, তারপর হচ্ছে পনির মালাই কাবাব, fish popcorn, chicken পাহাড়ি কাবাব, চিকেন মালাই কাবাব, এর সাথে এখানে কফিও আছে, প্লাস এখানটায় মকটেল কাউন্টার আছে। সো একটা ভেজ পপকর্ন, এরপর হচ্ছে পনির মালাই কাবাব একটা একটা, দেন ফিশ পপকর্ন, ওকে, দেন এখানটায় চিকেন, একটা চিকেন পাহাড়ি কাবাব এবং এর সাথে চিকেন মালাই কাবাব। ওকে, দেন আমি মকটেলটা আগে থেকেই বলে দিচ্ছি, মকটেলটা রেডি করুক ওনারা। আমার জন্য একটা ওই সোডা সিকেঞ্জি যা হয়, ঠিক আছে। তো ছাব্বিশ বছরের এক্সপিরিয়েন্স এবং যাদবপুর তথা দক্ষিণ কলকাতায় কিন্তু দাপিয়ে ওনাদের কাজ। পনিরটা চমৎকার বানিয়েছে, এক কথায় চমৎকার। চলো এটা খাওয়া যাক। একদম হালকা মশলা, বেশি স্পাইসি না, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। স্টার্টারটা এরকমই হওয়া উচিত। পাহাড়ি কাবাব বস্তুটি বহুদিন পর খাচ্ছি, দশে দশ। মালাই কাবাব, পাহাড়িকে এগিয়ে রাখবো, তারপর মালাই। Thank you ma'am, বেশ দারুণ রিফ্রেশিং। এরপর আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি ডিনারে। ঘরোয়া ক্যাটারিং কিন্তু একদম ঘরোয়া খাবার এখানটায়। তো প্রথমে বলে দিচ্ছি, এখানটায় স্যালাড কাউন্টার একদম সিম্পলভাবে রাখা হয়েছে। সিম্পল স্যালাড, একদম গ্রিন স্যালাড, যেটাকে আমরা একদম প্রচলিত ভাষায় যেটাকে স্যালাড বলে মানি বা যেটা স্যালাড বলে আমরা গ্রহণ করি। তারপরে আসছে মশালা কুলচা, এরপরে হচ্ছে চানা মশালা, এরপরে হচ্ছে কাশ্মীরি আলুর দম, একদম প্রপার ছোটোবেলায় যেরকম কাশ্মীরি আলুর দম খেতাম সেম ওরকম। এরপর আছে ফিশ ফ্রাই। আচ্ছা, এর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইসও দেওয়া, ডিপ হিসাবে দেওয়া আছে কাসুন্দি এবং মেয়ো, এবং এখানটায় আছে ভেজ ফ্রাইড রাইস। মানে আমার কেন যেন মনে হচ্ছে যে পুরোনো দিনের বিয়ে বাড়ির খাবার এখানটায় আজকে আমি ভালো মতো এনজয় করতে পারবো। এরপরে আছে কাতলা মাছের একটা কালিয়া হবে, তাই তো, কালিয়া, এবং এখানটা হচ্ছে চিকেন কষা। এই হচ্ছে মেন কোর্স, স্টার্টার দেখিয়ে দিলাম। এছাড়া কমপ্লিট হচ্ছে খাবারটা, আনারসের চাটনি, পাঁপড় এবং এখানটায় হচ্ছে গোলাপ জামুন, সন্দেশ। এছাড়া ডেজার্ট কাউন্টারে একটা দারুণ জিনিস আছে, সেটা হচ্ছে এখানটায় কুলফি আছে, এ হচ্ছে কুলফি। এছাড়া এখানটায় মিনারেল ওয়াটার, ভেজের জন্য আলাদা সেকশন করা আছে, পনির পাসিন্দা, সেম রাইস এবং হচ্ছে নবরত্ন কোরমা।
আমরা প্লেটটা আমাদের তরফ থেকে অমিতকে হ্যান্ড ওভার করছি, amit আর বৌদিকে। আমরা আশা করব আজকের দিনে ডিনারটা ওরা আমাদের সাথেই করুক। Thank you very much.
Kulcha নিয়ে নেব, এর সাথে অল্প একটুখানি চানা ম্যাডাম দেবেন, একদম অল্প, হ্যাঁ চানা, ওকে। এর সাথে একটু আলুর দম সাইডে, একটা ফিশ ফ্রাই, ব্যাস। এর সাথে একটু স্যালাড নেব, আমি নিয়ে আমি নিয়ে নিচ্ছি, অসুবিধা নেই। স্বাদটাকে নেওয়ার জন্য প্রথমে ফিশ ফ্রাইটাই নেব, হালকা কোটিংয়ে, সুন্দর সুগন্ধ বেরিয়েছে মাছের ফ্রাইয়ের। চলো খাওয়া যাক।
একটি ভালো মাছের বা ফ্রাই আইটেমের বৈশিষ্ট্য এটাই, খাওয়ার পর কখনো যেন এই ফিলটা না আসে। কাসুন্দিটা নিলে ভালো হতো, দারুণ হয়েছে। এই হচ্ছে ভেতরের স্টাফ। প্রথমে আগে এমনি কুলচাটা খেয়ে ট্রাই করে দেখি, চলো। সুন্দর চানা, চানাটা দুর্দান্ত হয়েছে। এরপর সাদা আলুর দম, মানে এটা আমি মানে চলতি ভাষায় ছোটোবেলা থেকে সাদা আলুর দম বলেই বলতাম আর কি আমরা। হুম, লাভলি লাভলি। এটা বেসিক্যালি পিওর ভেজ হয়। পিওর ভেজ মানে যেটার মধ্যে রসুন বা পেঁয়াজও ইউজ করা হয় না। আমি জানি না এখানটায় হয়তো ইউজ করেছে, বাট এটা সেটাই হয়। এটা বেসিক্যালি মাওয়া বাটার এগুলো দিয়ে তৈরি করা হয়। যদি আমি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্ট, ঠিক বা ভুল যেটাই বলি কমেন্ট করে অবশ্যই জানাবে। এই রাইসটা শুধু একটু দেখো, এই হচ্ছে সেই রাইস, প্রপার কলকাতার বিয়েবাড়ির ফ্রাইড রাইস বলে না, মানে ভেজ ফ্রাইড রাইস একদম প্রপার, যেখানে কাজু কিশমিশ বিনস আর মানে গাজর সুন্দর করে করা, হালকা মিষ্টি মিষ্টি হবে, একটু গ্রেসি থাকবে, গ্রেসিনেস থাকবে, একটু মানে একটু তেল তৈলাক্ত ভাব থাকবে। ছোট, সব থেকে ছোট একটা মাছ, একদম পারফেক্ট। একটু গ্রেভি দিলে ভালো হয়। এখন এই রাইসটা প্রায় করাটা বন্ধই হয়ে গেছে, এবং এর সাথে এক পিস মাংস, এক পিস একদম একদম পারফেক্ট, ওটাই দিয়ে দিন এখানটা কারেক্ট। একটু গ্রেভি দিয়ে দেবো সামান্য, পারফেক্ট। তো আমি অনেক হ্যাপি যে একদম ঘরোয়া ক্যাটারার সুন্দর কলকাতার অথেন্টিক ফ্রাইড রাইসটা, যেটা মানে বাঙালি ফ্রাইড রাইস, ঠিক আছে, সেই জিনিসটা এখানটায় মানে প্রেজেন্ট করছে, খাওয়াচ্ছে। তো ভাই চলো প্রথমে এইটার একটা বাইট হোক ভাই, চলো। হুম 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 সেই এলাচের হালকা ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া এলাচ ডাস্ট। ও, আমি যদি সব থেকে ভালো এই বস্তুটি, এই ডিশটি খেয়ে থাকি, সেটা হচ্ছে নন্দনে একটা ক্যান্টিন আছে, সেখানটায় ওনারা এইটা বিক্রি করে খুব ভালো বানায়। আশা করি অসুবিধা হবে না নন্দন সবার চিনতে, দারুণ করেছে। এরপর মাছের এই আইটেমটি, চলো। আহা, এর সাথে গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক মাখিয়ে।
পারফেক্ট, সুন্দর বিয়েবাড়ির কাতলা মাছের কাতলা মাছের আইটেম এবং এর সাথে চিকেন কষাটা। প্রথমে গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক। হুম, এরকম চিকেন কষা পেলে খাসির মাংসের দরকার হবে না। ঠাকুর এত ভালো রান্না করেছে, এই লোকটার কথায় দম আছে। চিকেন কষাটা অনবদ্য হয়েছে, অনবদ্য, অনবদ্য।
Thank you so much,
খুব কম অনুষ্ঠান বাড়ি হয়েছে যেখানটায় আমি বলেছি যে মাটনের আইটেমের দরকার নেই যদি এরকম চিকেন কষা হয়।
thank you. লোককে ভালো খাওয়ানো thank you.
অনবদ্য হয়েছে, খুব সুন্দর। চলো চিকেনটা একটু ভেঙে খাওয়া যাক।
Good evening Arnab, good evening.
হুম,
চলো
আমার খুবই প্রিয় একটি আইটেম যেটা আমি নিতেই ভুলে গেছি কাজের মধ্যে অল্প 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 নবরত্ন।
আজকের অনুষ্ঠানে উনি আমাদের ক্লায়েন্ট, কিন্তু উনি হচ্ছেন হীরকবাবু, আমার নিজের দাদা বলুন, দাদা স্থানীয়। আমি খুব খুশি যে আমরা একসাথে আজকে আমি, amit এবং হীরকবাবু একসাথে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করছি।
ছোট্ট ওনাকে দুটো প্রশ্ন করব। নাম্বার ওয়ান, আপনি আজকে যে কাজটা হচ্ছে ক্যাটারিং প্লাস সার্ভিস, আপনি happy?
I am very happy, very happy.
আর যদিও মানে এখনও মেন কোর্স শুরু হয়নি, স্টার্টার তো অনেকে খেয়েছে, মকটেল তো খেয়েছে, ওনাদের মোটামুটি ফিডব্যাকটা কেমন আছে?
আমি দেখুন, আমি এক মানে আদারওয়াইজ খুব বিজি, কিন্তু যতটা ফিডব্যাক আমার কাছে এস সে পর্যন্ত মানে খুবই স্যাটিসফ্যাক্টরি।
হুম, পেয়েছেন তো, কিছুটা তো আভাস তো পেয়েছেন।
সম্বন্ধে আমি দুটো কথা বলি।
একদম একদম অবশ্যই।
হচ্ছে মানে আমি ওনার সঙ্গে আমার হার্ডলি হয়তো দু মাসের মতন মানে সম্পর্ক আলাপ হয়েছে, কিন্তু মানে ওনার মতন মানুষ আমি মানে খুবই কম দেখেছি। ওনার মধ্যে যা সিম্পলিসিটি, মানে ওনার মধ্যে এত গুণ আছে, কিন্তু তা সত্ত্বেও উনি যে কত সিম্পল, মানে এটা ভাবা যায় না। ওনার বিহেভিয়ারাল প্যাটার্ন বা এ মানে আউট আউটস্ট্যান্ডিং।
ছোট্ট করে নবরত্ন কোরমার একটু রিভিউ হয়ে যাক। আহা, মানে এই এমনি একটা জিনিস ছোটোবেলায় যদি কোনো বিয়েবাড়ির আমি পেতাম, এই বস্তুটি মিস করতাম না। দুর্দান্ত।
সিজনাল ফ্রুট দিয়ে আনারসের চাটনি, বেশি মিষ্টি না, একদম ঠিক।
গোলাপ জামুন,
গোলাপ জামুন দাও তাহলে।
আমাদের ফোন নাম্বার হচ্ছে Gharoa catering service nine eight three triple six eight nine eight five, nine eight three one zero six four seven nine four. আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Gharoa catering dot com.
বাকি যা ডিটেলস আছে নাম্বারে ফোন করে সব পুরোটা জেনে নেবে, কতটা অ্যাডভান্স করতে হবে, কতটা কাজ, কাজের আগে কী ব্যাপার, এভরিথিং। তো আজকের জন্য আমি এখান থেকে সাইন অফ করছি, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিং ব্লগে।